দেবব্রত সরকারের কথা অনুযায়ী ইস্টবেঙ্গলের দল গঠন মোটামুটি হয়ে গেছে, বাকি আছে 4-5 জন। তার মধ্যে ইস্টবেঙ্গলের প্রয়োজন একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের, আর এই পজিশনের জন্যই নাকি রোহিত কুমারকে দলে নিতে চেয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু শেষ মুহূর্তে নাকি হাতছাড়া হয়ে গেলেন রোহিত কুমার। শোনা যাচ্ছে তিনি নাকি সই করে ফেলেছেন ওড়িশা এফসিতে। এখন সেই জায়গায় নাকি আপুইয়াকে নিতে আগ্রহ দেখিয়েছে লাল হলুদ, কিন্তু আপুইয়ার এখনও চুক্তি রয়েছে মুম্বাইয়ের সঙ্গে, তাই 3 কোটি টাকা ট্রান্সফার ফি লাগবে। তাই আপুইয়া ইস্টবেঙ্গলে আসবেন কি না তা জানার জন্য অপেক্ষা করতে হবে সামার ট্রান্সফার উইন্ডো পর্যন্ত। তাছাড়া ইস্টবেঙ্গলের প্রতিবেশী ক্লাব মোহনবাগানও নাকি জ্যাকসন সিংকে দলে নেওয়ার দৌড় থেকে সরে এসেছে। প্রথমে শোনা গেছিল মোহনবাগানে আসতে পারেন জ্যাকসন সিং, সেই জায়গায় তারাও নাকি আপুইয়ার জন্য লড়ছে। সবুজ মেরুনকেও এখন অপেক্ষা করতে হবে সামার ট্রান্সফার উইন্ডো পর্যন্ত। এর মধ্যে কলকাতার আরেক প্রধানের নজরে শ্রীনিধি ডেকানের স্ট্রাইকার ডেভিড মুনজ। I লিগে শ্রীনিধি ডেকানের হয়ে নজর কেড়েছেন তিনি। শোনা যাচ্ছে এবার কলম্বিয়ান ফুটবলারকে দলে নিতে চায় মোহামেডান স্পোর্টিং।